আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। সড়ক দুর্ঘটনা, CCTV ক্যামেরায় ধরা পড়া সড়ক দুর্ঘটনার এক ভয়ঙ্কর দৃশ্য পৌঁছেছে আমাদের হাতে। একটু দেরিতে আমাদের হাতে পৌঁছায় CCTV ক্যামেরায় রেকর্ড হওয়া সে দৃশ্য। আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব সেদিন কি ঘটেছিল। তার আগে বলতে চাইছি, বেপরোয়াভাবে বাইক স্কুটি চালানোর ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, মরছে মানুষ। মন্ত্রিসভার সিদ্ধান্ত, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এখন থেকে দ্বিচক্রযানে হেমলেট ব্যতীত অন্য কোনো বিষয়ে ফাইন কাটবে না পুলিশ। এতে আরও বেপরোয়া হয়ে পড়েছেন অল্প বয়সী দ্বিচক্রযানের চালক রোমিওরা। গত 5 জুন তারিখে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরী মার্কেট এলাকায় সংঘটিত হয় ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনা। CCTV ক্যামেরায় ধরা পড়া ভিডিওতে দেখা যায়, দ্রুতগতির স্কুটির ধাক্কায় সড়কের উপর লুটে পড়েন স্থানীয় বাসিন্দা ব্যবসায়ী শাহারুল ইসলাম চৌধুরী নামের বছর 50-এর ব্যক্তি। আমাদের হাতে আজই পৌঁছায় CCTV ক্যামেরায় রেকর্ড হওয়া সে ভিডিওর দৃশ্যাংশ। দৃশ্যে দেখা যায়, প্রতিষ্ঠিত ব্যবসায়ী শাহারুল ইসলাম চৌধুরী সেদিন ভোরে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ সেখানে দাঁড়ানোর পর সেখান থেকে প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে সড়কের পাশ ধরে কিছু জায়গা এগিয়ে আবারও পায়ে হেঁটে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের দিকে আসছিলেন। ঠিক তখন পিছন দিক থেকে আসা দ্রুতগতির একটি স্কুটি পিছন দিক থেকে তাকে সজোরে ধাক্কা মারে। এতে সড়কের উপর লুটে পড়েন ব্যবসায়ী শাহরুল। পরিবারের সদস্য সহ স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে স্থানান্তর করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আঘাত গুরুতর হওয়ায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে স্থানান্তর করা হয় গৌহাটির একটি বেসরকারি হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় সেখানেই চিকিৎসাধীন রয়েছেন শাহরুল। ইতিমধ্যে তার পরিবারের পক্ষ থেকে ধলাই থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সেদিনই দুর্ঘটনাগ্রস্ত স্কুটিটি নিজেদের হেফাজতে নিয়েছে। অল্প বয়সী রোমিওদের বাইক, স্কুটি ইত্যাদি চালনায় লাগাম পরাতে না পারলে বেপরোয়াভাবে চালানো বাইক স্কুটির ধাক্কায় প্রাণ যাবে অনেকের। বেপরোয়া বাইক স্কুটি চালকদের লাগাম পরাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন নাগরিকরা। আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে, তাহলে এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।